কচুরিপানা চলনবিল এলাকায় কৃষকের জন্য খুব ক্ষতিকর, কারণ জমিতে প্রচুর পরিমাণ কচুরিপানার ফলে চাষবাস করার খুবই সমস্যা হয়ে থাকে। এভাবে কচুরিপানা প্রতিনিয়ত ভেসে ভেসে আসে বিভিন্ন এলাকা থেকে এবং চলনবিল নিচু এলাকায় কচুরিপানাগুলো জড়ো হয়ে যায় এবং জমি পরিষ্কার করতে কৃষকের প্রচুর খরচ করতে হয় এবং অক্লান্ত পরিশ্রম তো আছে তার সাথে।
হ্যাঁ ফুফু, আপনি এটা কি করতেছেন?
পয়সা সাফ করছি বাবা, গরু খাওয়া লাগবে, আবার জমি সাফ করা লাগবে।
হ্যাঁ, এই কচুরিপানা জমি খুব সমস্যা করে আর না উপকার অপকার কি আছে আপনি একটু বলেন তো।
কথা হলে কি অনুপকার যে এই কচুরি পানা থাকলে জমিতে চাষবাস করা খুব মুশকিল, বড় হয়ে যায়, সেই জন্য এগুলো সাফ করা লাগে।
হ্যাঁ,
তারপরে কেটে গরু খেয়ে হয়।
মানে খ্যারের পরিবর্তে আপনি কচুরিপানা,
হ্যাঁ, খেয়ে পরে হচ্ছে এই কচু খেয়ে হয়।
মানে এটা খায় গবাদি পশু আপাতত জীবন ধারণ করতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তাই তো করে।
কচুরিপানার কিছুটা উপকারও রয়েছে। গবাদি পশুকে খাদ্যের পরিবর্তে তারা অনেক সময় কচুরিপানা দিয়েও তাদের জীবন ধারণ করতে কচুরিপানা সহায়তা করে।
ভাই আপনি কি করতেছেন?
পয়সা সাফ করছি ভাই,
কয় বিঘা জমি?
এই 4 বিঘে।
আপনি কি করতেছেন?
আমি পয়সা সাফ করছি। পয়সা আসলে কৃষকের পাগল বানা ফেলাছে।
তারপর
সাফ করতে করতে কৃষকরা পরেশান। এক বিঘা করে পয়সা সাফ করতে 2000 করে টাকা দিচ্ছে।
এভাবে ছোট ছোট বেড আকারে কেটে কচুরিপানা ভাসিয়ে দেওয়া হয় এবং গ্রাম বাংলার ভাষায় একে হাদি ঠেলা বলে। এ কাজ করতে কৃষককে অনেক শ্রম দিতে হয় এবং প্রচুর জনবল লাগে এবং প্রত্যেকটি মানুষ সকাল 8টায় আসবে এবং 1টার সময় উঠে যাবে। 400 থেকে 500 টাকা তাকে দিতে হয় এবং এক বিঘে কচু ছাপ করতে তার মোটামুটি 2 থেকে 2,500 টাকা লেগে যায়। এইভাবে ব্যাপক একটা ব্যয়বহুল। ইরিগেশনের শুরুতেই কৃষকদের বিঘা প্রতি 2 থেকে 2,500 টাকা এবং পরিষ্কার পরিচ্ছন্ন আরও কিছু আছে করতে প্রায় 4 থেকে 5 হাজার টাকা লেগে যায়।
দিছেন?
পয়সা ফেলেছি, জমির পয়সা সাফ করেছি, জমি শেষ।
কয় বিঘা জমি আপনার?
জমি 10 বিঘে।
এই হারে কচুরিপানা জমে গেছে?
একবারে কচু জমে গেছে, কোন জায়গা থেকে আসছে আল্লাহ জানে।
হ্যাঁ।
পয়সা একবারে জমি শেষ, এখন জমি এবছর আবাদি করা যাবে না, কোথায় না সব করলে এরকম অবস্থা।
এবছর কচুরিপানা পরিষ্কার পরিচ্ছন্ন করার পর হঠাৎ করে আবার বন্যা যখন চলে আসে তখন কৃষকদের জমিতে আবার কচুরিপানা ভরে যায় এবং কৃষকরা অনেক দুঃখ কষ্ট নিয়ে এই কচুরিপানাগুলো পরিষ্কার করার দ্বিতীয় ধাপে কাজগুলো করছে এবং মনে আনন্দে গানও গাচ্ছে।
রইব না আর বেশি দিন তোদের মাঝারে। কত কি দিলাম যাইবার কালে একজন আরে দেখা না পাইলাম, আমার সঙ্গের সাথী কেউ হলো না রে। রইব না আর বেশি দিন তোদের মাঝারে, রইব না আর বেশি দিন তুষার মাঝারে।